Howrah station ভারতের অন্যতম ব্যস্ততম একটি রেলওয়ে স্টেশন, যার পাশ থেকে বয়ে চলেছে সুন্দর হুগলি নদী। স্টেশন একটা অদ্ভুত জায়গা, তাই না? দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন প্রতিদিন তাদের নতুন স্বপ্ন নিয়ে। প্রান্ত বিকেলে গঙ্গার পাড়ে বসে হাওড়া ব্রিজ দেখার এক অসাধারণ মুহূর্ত ছিল। কিন্তু আজকে আমাদের গল্পটা শুরু হয়েছিল হাওড়া স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে, যেখানে দাঁড়িয়েছিল আমাদের হাওড়া বেলুড় মঠ লোকাল। এমন একটা লোকাল ট্রেন, 5 কিলোমিটার জার্নিতে 10 জনেরও কম যাত্রী নিয়ে এই ট্রেন এগিয়ে চলে প্রতিদিন হাওড়া থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে। তাহলে চলুন আপনাদের সকলকে নিয়ে ঘুরে আসি এই সুন্দর লোকাল ট্রেন থেকে। আজকের জার্নির অভিজ্ঞতা রইল আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে।
গুড আফটারনুন সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের আমি এমন একটা লোকাল ট্রেন জার্নি দেখাবো, যেই ট্রেন জার্নিতে মাত্র এই পুরো ট্রেনটার মধ্যে 10 জনও কিন্তু নেই। 12 কোচের একটা ট্রেনে ভাবতে পারছো, 10 জনও কিন্তু কাউন্ট করলে খুঁজে পাওয়া যাবে না। হাওড়া থেকে বেলুড় মঠ পর্যন্ত এই লোকাল চলে, দিনে দুবার থাকে, একটা সকালে আর একটা এই বিকেল 4টে বেজে 5 মিনিটে ছাড়ে। মাত্র 5 কিলোমিটারের জার্নি। যারা হাওড়ার দিক থেকে তোমরা বেলুড় মঠ খুব সহজে যেতে চাও, এরম বিকেল কিংবা সকালের দিকের টাইমে এই ট্রেনটা কিন্তু অন্যতম একটা সুন্দর ট্রেন। সামনের এই দিকে গেলে মনে হয় দুই একজনকে দেখতে পাবে, আর নইলে পুরো ফাঁকা বগি। এই বগিতে হয়তো দুই একজন আছে, ওইদিকে একজন একজন একজন। বিকেল 4টে বেজে 5 মিনিট, আর আমাদের হাওড়া স্টেশন থেকে হাওড়া বেলুড় মঠ লোকাল কিন্তু ছেড়ে দিয়েছে।
আজকে স্টেশন থেকে আমাদের ট্রেনটি ছেড়েছিল তার নির্ধারিত সময়। ট্রেন যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, বিভিন্ন ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়ে তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলেছিল।
সত্যি অদ্ভুত, তাই না? ট্রেনের কামরায় ভিড় থাকলে আমরা জায়গা নেওয়ার জন্য কতই না উদ্ব্যস্ত হয়ে পড়ি। আর দেখুন আজকে ফাঁকা ট্রেনে কতটা একাকী লাগছে নিজেকে। সত্যি ভিড় ট্রেন আর ফাঁকা ট্রেন মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য আজকে বুঝতে পারছিলাম।
সামনে যে স্টেশন দেখতে পাচ্ছ এটা হচ্ছে লিলুয়া স্টেশন, আর আমাদের ট্রেন কিন্তু এই পাশের রুটে চলে যাবে। আর সরাইঘাট এক্সপ্রেস এখন দেখো পাস হলো, সরাইঘাট এক্সপ্রেস। আর লিলুয়া স্টেশনে আমাদের ট্রেন কিন্তু দাঁড়াবে না। বেলুড় মঠ থেকে এই ট্রেনটা আবার যখন ব্যাক করবে হাওড়ার দিকে, তখন কিন্তু লিলুয়া স্টেশনে আবার ট্রেন কিন্তু দাঁড়াবে। তাই তোমরা যারা এই ট্রেনে ট্রাভেল করবে, বেলুড় মঠ থেকে যারা আবার ব্যাক করবে, 4:45-এ বেলুড় মঠ থেকে ট্রেন আছে, তখন কিন্তু এই ট্রেনটা আবার লিলুয়া স্টেশনে দাঁড়াবে। আর দেখো, হাই করো, হাই করো, সবাই কিন্তু এইখানে এই লাইনের ওপর থেকেই পারাপার করে। ইন্ডিয়া কেন, তোমরা বাংলাদেশ বলো, যেখানেই যাও না কেন, লাইনের ওপর থেকে কিন্তু পারাপার সবাই করে। এটা করাটা উচিত না, কিন্তু সবাই টাইম বাঁচানোর জন্য এরম লাইনের ওপর থেকে কিন্তু পারাপার করে। আর লিলুয়া কিন্তু ওই হাওড়া ডিভিশনের এদিকে খুবই একটা সুন্দর স্টেশন। যারা লিলুয়া থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও তোমাদের লিলুয়াতে দর্শনীয় স্থান কি আছে দেখার, তাহলে অবশ্যই কোনো একদিন তোমাদের লিলুয়াতে এসে ট্রাভেল করে যাব। লিলুয়াতে এলে এরকম পুরনো ট্রেনের কামরা কিন্তু দেখতে পাবে, এরকম রাখা থাকে।
আর যেই ট্রেনে আমি ট্রাভেল করছি এই ট্রেনে কিন্তু অনেকে যায়, কারণ এখানে বেলুড় মঠ স্টেশনটা এতটা সুন্দর, ওখানে কিন্তু ফটোশ্যুট, দুর্দান্ত ফটোশ্যুট হয় বেলুড় মঠ স্টেশনে। তাই বেলুড় মঠ স্টেশনটা তো তোমাদের দেখাবোই। আর এই ট্রেনে যারা ট্রাভেল করেছো, তোমাদের অভিজ্ঞতা আছে, অবশ্যই কিন্তু তোমাদের ওপিনিয়নটা জানিও। তাই বেলুড় মঠ স্টেশনের অনেক কাছাকাছি পৌঁছে গেছি। আর বেলুড় মঠ স্টেশনের যে রুটটা, এইটা কিন্তু পুরোপুরি আলাদা। এইদিকে কিন্তু ওই পাশে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে তোমার ব্যান্ডেল তারকেশ্বর ওই রুটে চলে যাচ্ছে, আর এইটা একদম আলাদা রুট, এই রুটটাই পুরোপুরি আলাদা। দেখো জায়গাটা দেখো, কি দারুণ পিসফুল জায়গা। ও আর পিসফুল তো হতেই হবে, কারণ আমি যাচ্ছি স্বামী বিবেকানন্দের শহরে। আর বেলুড় মঠ থেকে লিলুয়ার মেন স্টেশনের দিকে এই রুট দেখো, এখনও কাজ প্রথম প্রথম শুরু হয়েছিল, এখন কিন্তু আর হয়নি। এই কাজটা যদি হতো তাহলে বেলুড় মঠ থেকে ডাইরেক্ট মেন লাইনের দিকেও কিন্তু ট্রেন যেত, মানে লিলুয়া হয়ে ব্যান্ডেল ফ্যান্ডেলের দিকে ট্রেন বেরিয়ে যেত, এটা যদি হতো। আর এইটা হচ্ছে তোমার রেলের একটা পুকুর। এখনের ট্রেন জার্নি তো দেখছো, মানে গাছপালার মধ্যে থেকে এই ট্রেনের লাইন করা, গাছপালা ভেদ করে আমরা সামনের দিকে যাচ্ছি। এইটা যখন আমি কেরালার সাইডে ভিজিট করবো না, কেরালার সাইডের ওইখানকার মানে প্রাকৃতিক সৌন্দর্যই আলাদা। যারা কেরালাতে বেড়াতে গেছো তারা তো অবশ্যই জানো, খুব তাড়াতাড়ি সেই সব জার্নি হবে। প্রথম একটা জার্নি করছি পাহাড়ি এলাকা, খুব তাড়াতাড়ি ওই জার্নিটা আসতে চলেছে, ভালো হবে। আর বেলুড় মঠ স্টেশন কিন্তু আমরা প্রায় পৌঁছেই গেছি, বেলুড় মঠ স্টেশন। আর এখন এক্স্যাক্টলি টাইম হয়েছে ঠিক বিকেল 4টে বেজে 30 মিনিট, আর একদম কারেক্ট টাইমে আমি কিন্তু বেলুড় মঠ স্টেশন পৌঁছে গেছি। আর বেলুড় মঠ স্টেশনও কিন্তু মোটামুটি ফাঁকা। কিছুক্ষণ পর 4টে 45 নাগাদ এই ট্রেনটা ছেড়ে দেবে, এবং তখন কিন্তু যেই আমি বললাম যে 10 জনও কাউন্ট হবে না হাওড়া থেকে আসার সময়, কিন্তু যাওয়ার টাইমে বেশ কিছুজন যাবে, কারণ লিলুয়াতে অনেকেই নামবে। এইখানে যারা চাকরিজীবী কিংবা এখান দিয়ে স্কুল পড়ুয়া যারা এইদিকে আসে তারা কিন্তু লিলুয়াতে যায় এই ট্রেনটার মাধ্যমে। তা আমি তোমাদের স্টেশনটা বাইরে থেকে ভালো করে দেখাচ্ছি, চলো স্টেশনের বাইরে যাওয়া যাক। ঘড়িতে সময় দেখো ঠিক 4টে বেজে 31 মিনিট।
আর বেলুড় মঠ স্টেশনটা কতটা সুন্দর দেখো। আর এইদিকে তোমাদের টিকিট কাউন্টার, আর এইদিকে এক্সিট। তা মোটামুটি অনেক দিন পর একটা লোকাল ট্রেন জার্নি করে বেশ ভালো লাগছে। আর ট্রেন জার্নি ছিল তো তোমার ওই 25-30 মিনিটের ট্রেন জার্নি। তা তোমরা যদি হাওড়া ডিভিশনের এইদিকে আসো এবং তোমরা হাওড়া স্টেশন থেকে যদি তোমরা বেলুড় মঠ আসতে চাও, এই টাইমের মধ্যে এই ট্রেনটা কিন্তু বেস্ট একটা ট্রেন। যদি এই ট্রেন জার্নিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে। যদি অতিরিক্ত ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা জায়গা, নতুন কোনো ভিডিওর সাথে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম বেলুড় মঠ।